Hello WhatsApp guys, আসসালামু আলাইকুম। তো তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি টপ আপ সাইট, যে টপ আপ সাইটে তোমরা নিজের ডায়মন্ড তোমরা নিজেই টপ আপ করতে পারবে। হ্যাঁ গাইস, তোমরা সত্যিই শুনেছ, তোমরা নিজের ডায়মন্ড তোমরা নিজেই টপ আপ করতে পারবে। তো আমাদের সাইটটা তোমরা কোথায় পাবে, কীভাবে ডাউনলোড করতে হবে, তোমাদের সব প্রসেসটুকু দেখিয়ে দিব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে একটি ছোট্ট করে একটা কমেন্ট করে দিবে। তো গাইস, বেশি কথা বাড়াবো না, তো আমরা চলে যাই মূল ভিডিওতে। তো ফার্স্টে আমাদের যা করতে হবে, আমরা এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে চলে যাব। এখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এটাই হলো আমাদের ওয়েবসাইটের লিঙ্ক। এই ওয়েবসাইটের লিঙ্কে তোমরা সবাই একটা টাচ করো। টাচ করার সাথে সাথে তোমাদেরকে একটা ব্রাউজারে নিয়ে যাবে। আর ব্রাউজারে আসার পর দেখো নিচে দেওয়া আছে ডাউনলোড। তো ডাউনলোড এখানে তোমরা টাচ করো, কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখো অটোমেটিক ডাউনলোড হওয়া শুরু করবে। তোমাদের এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমাদের অ্যাপটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হওয়ার পর এখানে দেখো দেওয়া আছে ইনস্টল। আমরা ইনস্টলে চাপ দেবো। চাপ দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ লোডিং নিয়ে ইনস্টল হয়ে যাবে। দেখো আমাদের অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেল। ইনস্টল হওয়ার পর দেখো এখানে দেওয়া আছে ওপেন। তো ওপেনে চাপ দেওয়ার সাথে সাথে আমাদেরকে নিয়ে যাবে আমাদের টপ আপ অ্যাপসে। তো এখন আমাদের যা করতে হবে, আমাদের অ্যাপসটাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আমরা গুগল সাইন উইথ গুগল দিয়ে লগ ইন করব। তো আমরা গুগলে এখানে টাচ করব। টাচ করার সাথে সাথে দেখো আমাদের মোবাইলে যতগুলো জিমেল আছে সবগুলো শো করতেছে। এখান থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করব। তো জিমেল সিলেক্ট করার সাথে সাথে আমাদের অ্যাপসটা কিন্তু লগ ইন হয়ে গেল। তো তোমরা আমাদের অ্যাপসে অনেক প্রোডাক্ট পেয়ে যাবে। আর আমাদের অ্যাপসে UID top up, Unipin, airdrop, ইভোয়াস, তো তোমরা আরও প্রোডাক্ট পেয়ে যাবে আমাদের অ্যাপসে। ইউটিউব ভিডিওর জন্য লাইক ভিউজ কিনতে পারবে, ফেসবুকের জন্য লাইক ভিউজ কিনতে পারবে, আরও অনেকগুলো প্রোডাক্ট পেয়ে যাবে। বিস্তারিত তোমরা নিজেরাই অ্যাপসটা লগ ইন করে তোমরা নিজেরাই দেখতে পারো। আমাদের অ্যাপসে মাঝে মধ্যে কিছু ডিসকাউন্ট দেওয়া হয়, যে ডিসকাউন্টে তোমরা 100 টাকাও উইকলি নিতে পারবা, 200 টাকাও মান্থ নিতে পারবা। আর গাইস, তোমরা আমাদের অ্যাপসে বিশ্বাসের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারো। তোমরা আর কোনো সমস্যা পড়লে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবা। আর নক দেওয়ার সাথে সাথে তোমাদের সমস্যার সমাধান 2-3 মিনিটের মধ্যে সলভ করে দেওয়া হবে। আর গাইস, কীভাবে অ্যাপসে থেকে ডায়মন্ড টপ আপ করবে এবং টাকা অ্যাড করবে ওয়ালেটে, বিকাশ রকেটের মাধ্যমে কীভাবে ডায়মন্ড টপ আপ করবে, আমাদের ইউটিউব চ্যানেলে কিছু ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও দেখে তোমরা কীভাবে ডায়মন্ড টপ আপ করবে, কীভাবে টাকা অ্যাড করবে সেখান থেকে দেখে নিও। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিও। তো গাইস, আর কথা বাড়াবো না, তো আবার দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, খোদা হাফেজ।